অনেক সময় মেয়েদের ভেতরের অনুভূতি বোঝা সত্যি কঠিন হয়ে যায়। তারা সরাসরি বলেও না, আবার পুরো লুকিয়েও রাখতে পারে না। মুখে কিছু না বললেও তার চোখ, কণ্ঠস্বর, শরীরের নড়াচড়া আর ছোট ছোট আচরণ সব মিলিয়ে ভেতরের উত্তেজনার গোপন বার্তা পাঠাতে থাকে। মজার ব্যাপার হলো, এই সংকেতগুলো এতটাই সূক্ষ্ম যে বেশিরভাগ মানুষ খেয়ালই করে না, কিন্তু যে একটু সংবেদনশীল চোখে দেখবে সে খুব সহজেই বুঝে ফেলতে পারবে সে শুধু স্বাভাবিক নয়, তোমার প্রতি আলাদা কিছু অনুভব করছে। এই ভিডিওতে আমি এমন পাঁচটি গোপন সংকেত বলবো যেগুলো দেখে তুমি আন্দাজ করতে পারবে তার ভেতরে সত্যি উত্তেজনা বা গভীর আকর্ষণ কাজ করছে কি না। চলো এক এক করে সেই ইশারাগুলো জেনে নেওয়া যাক। নাম্বার এক, চোখের ভাষা বদলে যাওয়া। মেয়েদের ভেতরের উত্তেজনা বা গভীর আকর্ষণের সবচেয়ে শক্তিশালী সংকেত আসে তার চোখ থেকে। সে হয়তো মুখে কিছুই বলছে না, কিন্তু তার দৃষ্টি সব কথা বলে দিচ্ছে। যখন সে তোমার দিকে বারবার তাকায়, আবার তাকিয়েই লজ্জায় চোখ সরিয়ে নেয়, এটা নিছক কাকতালীয় নয়। চোখে তখন এক ধরনের নরম ভাব, মায়া আর আগ্রহ মিশে থাকে। কথা বলার সময় সে তোমার চোখে চোখ রেখে একটু বেশি সময় ধরে তাকিয়ে থাকতে পারে, যেন তোমার ভেতরটা পড়তে চাইছে। আরেকটা বিষয় খুব গুরুত্বপূর্ণ, উত্তেজিত হলে অনেক সময় তার চোখের মণি একটু বড় হয়ে যায়, পলক ফেলার হার বেড়ে যায়। সে হয়তো অজান্তেই তোমার ঠোঁট, চোখ বা মুখের দিকে তাকাবে, যা আসলে ভেতরের আকর্ষণের স্পষ্ট ইশারা। সংক্ষেপে বললে, যদি সে তোমাকে দেখলে দৃষ্টিতে আলাদা উষ্ণতা আসে, চোখ লুকিয়ে আবার খোঁজে, আর তোমার দিকে তাকিয়ে নিজেই অস্বস্তিতে পড়ে যায়, তাহলে বুঝে নাও তার ভেতরে শুধু স্বাভাবিক কৌতূহল নয়, তার চেয়েও অনেক বেশি কিছু কাজ করছে। নাম্বার দুই, কণ্ঠস্বর নরম ও ধীর হয়ে যাওয়া। মেয়েদের ভেতরের উত্তেজনা বা আকর্ষণ অনেক সময় তার গলার স্বরে ধরা পড়ে, যেটা বেশিরভাগ মানুষ খেয়ালই করে না। যখন সে তোমার প্রতি ভেতরে ভেতরে টান অনুভব করে, তখন তার কথা বলার টোন স্বাভাবিকের চেয়ে একটু নরম, ধীর আর গভীর হয়ে যায়। সে হয়তো আগে যেমন জোরে বা দ্রুত কথা বলতো, এখন তেমন করছে না। তোমার সাথে কথা বলার সময় ইচ্ছে করে গতি কমিয়ে দিচ্ছে, যেন কথাগুলো একটু বেশি সময় ধরে চলে। অনেক সময় তার গলায় হালকা কাঁপুনি বা আবেশ মিশে যায়, যেটা ভেতরের উত্তেজনার ইশারা হতে পারে। আরেকটা মজার বিষয়, সে তোমার নামটা ডাকলে বা কোনো সাধারণ কথা বললেও সেটাতে আলাদা মিষ্টি ভাব থাকবে।
অকারণে তোমার কথায় হাসবে, আর হাসির সাথে সাথে গলার স্বর আরও নরম হয়ে যাবে। সংক্ষেপে বললে, যদি দেখো সে তোমার সাথে কথা বলার সময় অন্যদের তুলনায় আলাদা টোন ব্যবহার করছে, ধীরে বলছে, গলায় এক ধরনের মাধুর্য আর আবেশ এসেছে, তাহলে ধরে নিতে পারো তার ভেতরের অনুভূতি শুধু বন্ধুত্বের মধ্যে সীমাবদ্ধ নেই। নাম্বার তিন, শরীরের তাপমাত্রা ও লাজুক প্রতিক্রিয়া। মেয়েদের ভেতরের উত্তেজনা অনেক সময় তার শরীর নিজেই প্রকাশ করে ফেলে, যদিও সে সেটা লুকাতে চায়। যখন সে তোমার প্রতি আলাদা কিছু অনুভব করে, তখন হঠাৎ করেই তার গাল লাল হয়ে যেতে পারে, মুখে হালকা ঘাম দেখা দিতে পারে বা অকারণে নার্ভাস হাসি চলে আসতে পারে। তুমি কোনো সাধারণ কথা বললেও সে লাজুক হয়ে মাথা নিচু করে ফেলতে পারে, আবার একটু পরেই তোমার দিকে তাকিয়ে মুচকি হাসবে। এই লাজুকতা আসলে ভেতরের উত্তেজনা আর আকর্ষণের খুব স্বাভাবিক প্রতিক্রিয়া। আর একটা গুরুত্বপূর্ণ লক্ষণ হলো, সে তোমার কাছে এলে বা তুমি হঠাৎ খুব কাছে দাঁড়ালে তার অস্বস্তি একটু বেড়ে যায়। হাত পা নাড়াচাড়া করা, চুলে হাত দেওয়া, ওড়না বা পোশাক ঠিক করা, এই ছোট ছোট নার্ভাস মুভমেন্টগুলো ভেতরের আবেগের ইশারা দেয়। সংক্ষেপে বললে, যদি দেখো তোমার সামনে সে অকারণে লাজুক হয়ে পড়ছে, গাল লাল হচ্ছে, নার্ভাস হাসছে আর শরীরী ভাষায় অস্থিরতা দেখা দিচ্ছে, তাহলে বুঝে নাও তার ভেতরে শুধু বন্ধুত্ব নয়, তার চেয়েও গভীর কিছু অনুভূতি কাজ করছে। নাম্বার চার, অজান্তে স্পর্শ বাড়ানো। মেয়েদের ভেতরের উত্তেজনা বা আকর্ষণের খুব শক্ত ইশারা হলো সে অজান্তেই তোমার সাথে শারীরিক দূরত্ব কমিয়ে আনে। প্রথমে হয়তো ছোট ছোট স্পর্শ, কিন্তু এগুলোর ভেতরে লুকিয়ে থাকে বড় ইঙ্গিত। কথা বলার সময় হালকা করে তোমার হাতে ছোঁয়া, হাসতে হাসতে কাঁধে হাত রাখা, রাস্তা পার হতে গিয়ে হাত ধরার অজুহাত, এসব মোটেও কাকতালীয় নয়। এগুলো আসলে ভেতরের টান আর স্বাচ্ছন্দ্যের প্রকাশ। আরেকটা বিষয় খেয়াল করো, সে যদি তোমার খুব কাছাকাছি এসে বসে বা দাঁড়ায়, নিজের শরীর তোমার দিকে ঘুরিয়ে রাখে, তাহলে বুঝবে সে ইচ্ছে করে ঘনিষ্ঠতা বাড়াতে চাইছে। অনেক সময় সে অকারণে তোমার জামা, ঘড়ি বা আঙুল নিয়ে খেলবে। এইসব ছোট আচরণ ভেতরের উত্তেজনার স্পষ্ট সংকেত।
সংক্ষেপে বললে, যদি দেখো সে বারবার অজুহাতে তোমাকে ছুঁতে চাইছে, নিজের উপস্থিতি তোমার খুব কাছে রাখছে আর স্পর্শে কোনো অস্বস্তি দেখাচ্ছে না, তাহলে ধরে নিতে পারো তার ভেতরের অনুভূতি শুধু বন্ধুত্বের নয়, তার চেয়েও অনেক গভীর। নাম্বার পাঁচ, নিঃশ্বাসের গতি বদলে যাওয়া। মেয়েদের ভেতরের উত্তেজনার আরেকটা খুব সূক্ষ্ম কিন্তু শক্ত সংকেত হলো তার শ্বাস প্রশ্বাসের ধরন বদলে যাওয়া। এটা এমন একটা ইশারা যেটা সে চাইলেও সহজে লুকাতে পারে না। যখন সে তোমার খুব কাছে আসে বা তোমার সাথে আবেগী কথা বলছে, তখন হঠাৎ করে তার নিঃশ্বাস একটু ভারী হয়ে যেতে পারে, বুকের ওঠানামা স্বাভাবিকের চেয়ে বেশি দেখা যায়, কথা বলার ফাঁকে ফাঁকে হালকা দীর্ঘশ্বাস পড়ে। অনেক সময় সে অকারণে থেমে যায়, যেন কথাগুলো গুছিয়ে নিতে একটু সময় নিচ্ছে। আসলে তখন তার ভেতরের উত্তেজনাই তাকে নার্ভাস করে তুলছে। আরেকটা লক্ষণ হলো, তুমি যদি হঠাৎ তার খুব কাছাকাছি চলে যাও, সে তখন একটু গভীর শ্বাস নেয় বা গলা পরিষ্কার করে। এটা তার শরীরের স্বাভাবিক প্রতিক্রিয়া, কারণ ভেতরের অনুভূতি তখন তীব্র হয়ে ওঠে। সংক্ষেপে বললে, যদি দেখো তোমার পাশে থাকলে তার নিঃশ্বাস ভারী হয়ে যাচ্ছে, বুকের ওঠানামা বেড়ে যাচ্ছে আর কথার গতি হঠাৎ এলোমেলো হয়ে যাচ্ছে, তাহলে বুঝে নাও তার ভেতরে শুধু বন্ধুত্ব নয়, তার চেয়েও অনেক গভীর উত্তেজনা আর আকর্ষণ কাজ করছে। মনে রেখো, মেয়েদের ভেতরের উত্তেজনা কোনো নাটকীয় ঘোষণা দিয়ে আসে না। এটা আসে নীরব ইশারায়, চোখের ভাষায়, কণ্ঠের টোনে, শরীরের ছোট ছোট নড়াচড়ায়। যে ছেলেটা এই সূক্ষ্ম সংকেতগুলো বুঝতে পারে, সে অন্যদের থেকে সবসময় এক ধাপ এগিয়ে থাকে। কিন্তু একটা কথা খুব জরুরি, সংকেত দেখলেই ঝাঁপিয়ে পড়া বুদ্ধিমানের কাজ নয়। আসল আকর্ষণ তৈরি হয় ধৈর্য, সম্মান আর মানসিক কানেকশন দিয়ে। তুমি যদি তাকে নিরাপদ, সম্মানিত আর বুঝে নেওয়া অনুভব করাতে পারো, তাহলে তার ভেতরের উত্তেজনা ধীরে ধীরে তোমার দিকেই টানবে। সবচেয়ে বড় রহস্য কি জানো? মেয়েরা সেই ছেলেটাকেই বেশি চায় যে শুধু শরীর নয়, তার মন আর অনুভূতিকেও সম্মান, গুরুত্ব দেয়। তাই এই পাঁচটা সংকেত চোখে রাখো, কিন্তু হৃদয়টা রাখো পরিষ্কার, কারণ সত্যিকারের আকর্ষণ জোর করে নয়, স্বাভাবিকভাবেই জন্ম নেয়।